বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে পয়লা মে দু হাজার চব্বিশে আমরা দেখলাম যে দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতেই সঞ্চার করলেন। অন্যদিক থেকে উনিশে মে দু হাজার চব্বিশ শুক্র আপনাদের আবার অধিপতি গ্রহ, তিনিও কিন্তু বৃষতেই সঞ্চার করছেন। আপনাদের একাদশপতি বৃহস্পতি, অন্যদিক থেকে শুক্র সে আপনাদের অধিপতি গ্রহ। এই দুজনের দ্বৈত অবস্থায় একত্রে রাশিতে অবস্থানের কারণে বৃষ লগ্ন এবং বৃষ রাশি উভয় ক্ষেত্রেই কিন্তু লাভবান হবেন। এই কম্বিনেশান আপনাদের জন্য অত্যন্ত বেনিফিক হবে, কারণ এটা একটা অত্যন্ত শক্তিশালী কম্বিনেশান। কারণ দুটো প্ল্যানেটই কিন্তু খুব হাইলি ডেজিগনেটেড প্ল্যানেট, একজন দেবগুরু, একজন দৈত্যগুরু। আপনারা জানেন বৃহস্পতি মূলত একটি জ্ঞানমূলক গ্রহ, সে সূক্ষ্ম জ্ঞানের কারক, সে সম্পদের কারক। সুতরাং লগ্নে বা রাশিতে অর্থাৎ বৃষতেই এর অবস্থান আপনাদের মধ্যে কিন্তু জ্ঞানান্বেষণের জায়গাটা অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনারা যে ক্ষেত্রেই থাকুন না কেন আপনাদের মধ্যে একটা প্রবণতা তৈরি হবে যেন তেন প্রকারেণ জ্ঞান অন্বেষণ। অর্থাৎ এই ক্ষেত্রে লক্ষ্য থেকে উপলক্ষ্য বড় হয়ে দাঁড়াবে। আপনারা যেটাকে ধরবেন তার অত্যন্ত গভীরে দেখবেন, প্রবেশ করে যাবেন। এটা কিন্তু আপনাদের জন্য খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট আনবে। আপনারা জানেন আপনাদের অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র মানে প্রেম, শুক্র মানে বিলাসিতা, শুক্র মানে বস্তুবাদিতা, শুক্র মানে সম্পর্ক, বন্ধুত্ব। সুতরাং এই বৃহস্পতি এবং শুক্র আপনাদের রাশিতে একত্রে অবস্থান যখন করবে, আপনারা দেখতে পাবেন আপনারা নিত্য নতুন সম্পর্কের মধ্যে যুক্ত হবেন। এই সম্পর্কগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেটা আপনাদের ব্যক্তি জীবনে হতে পারে। মোট কথা আপনারা খুব সুসম্পর্ক এই সময়টাতে পাবেন। সবথেকে মজার ব্যাপার কি, এই যে সম্পর্কগুলো পাবেন এইগুলো আবার খুব কোয়ালিটি রিলেশনশিপ হবে কিন্তু, অর্থাৎ খুব সেন্সিবল বা সচেতন মানুষজনদের সাথে আপনাদের আলাপ পরিচয় হবে এবং তাদের সঙ্গে সম্পর্কে আপনারা লিপ্ত হবেন। শুক্র এবং বৃহস্পতির একত্রে এই বৃষ রাশিতে অবস্থান, এটা কিন্তু গোচর ফল অনুযায়ী অত্যন্ত লাভদায়ক একটা কম্বিনেশান এক কথায় বলা যেতে পারে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা মে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করেছিল। উনিশে মে আপনাদের অধিপতি গ্রহ শুক্র সেখানে ঢুকছে। কি করতে পারে? অঙ্গারক যোগ আপনাদের এতদিন চলছিল আপনাদের একাদশ স্থানে মীন রাশিতে, আজও চলছে সেই যোগ। এই অঙ্গারক যোগের কারণে কিছুটা হলেও সাফারিং কিন্তু আপনাদের মধ্যে ছিল, কিন্তু যেই শুক্র বৃষ রাশিতে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে যাবে, আপনারা কিন্তু অনেকটাই অঙ্গারক যোগের কুপ্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। এটা কিন্তু একটা অত্যন্ত ভালো দিক। যেহেতু এই যোগ এই রাশিতেই ঘটছে, বৃহস্পতি এবং শুক্রের সংযোগ বৃষতেই ঘটছে, একাধিক শুভ পরিবর্তন আপনারা পাবেন। আপনাদের যোগ্যতা এবং দক্ষতা অনেকটাই বেড়ে যাবে, আপনাদের স্কিল অ্যান্ড অ্যাপটিটিউড অনেক বেড়ে যাবে, আপনাদের যোগ্যতার গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। অর্থাৎ যে যে কর্মেই লিপ্ত ছিলেন আপনাদের এফিকেসির জায়গাটা অনেকটাই বাড়বে। আপনারা একটা ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাবেন। বলা যেতে পারে এই মে মাসের উনিশ থেকে জুন মাসের বারো এই সময়টাতে আপনাদের কিন্তু একটা খুব ভালো ট্রান্সফরমেশন হবে। আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের মননশীলতা, আপনাদের ধ্যান ধারণা, এই জায়গাগুলোতে একটা অভাবনীয় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ অতীতে যে কোনো বিষয় আপনারা যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতেন, এই কম্বিনেশন তৈরি হলে দেখবেন আপনাদের দৃষ্টিভঙ্গির একটা বদল হবে। সবথেকে বড় কথা, আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে। আপনারা সেলফ রিয়েলাইজেশনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভীষণ আত্ম উপলব্ধির জায়গাটা কিন্তু তৈরি হবে এই যোগের প্রথম দিকটাতে। অর্থাৎ শুক্র যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে উনিশে মে থেকে সাতাশে মে, এই সময় সীমাটার মধ্যে আমরা যেটা দেখতে পাবো বৃহস্পতি অর্থাৎ দেবগুরুর কারো কথাগুলোই আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা বেশি লক্ষ্য করতে পারবেন। দেবগুরুর কারো কথা তো বললাম, জ্ঞান, সম্পদ, বুদ্ধি, প্রজ্ঞা, এই জায়গাগুলো। অতএব উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত যতদিন শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকছে ততদিন পর্যন্ত আপনারা বৃহস্পতির ফলটাকে একটু বেশি পাবেন। যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন, যারা এন্ট্রান্স এক্সামে বসছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃষ। যারা গুরুগিরি করেন, অর্থাৎ যারা টিচিং প্রফেশনে রয়েছেন, তারা ভীষণ রকমভাবে উপকৃত হবেন। দেখবেন যদি আপনাদের এটা প্রফেশন হয় তাহলে আপনাদের প্রফেশনে একটা ভালো গ্রোথ পাবেন। যারা টিউশন করেন বা ছাত্র পড়ান, আপনাদের ছাত্রের সংখ্যা বাড়বে, আপনাদের শিষ্যের সংখ্যা বাড়বে এবং তাদের কাছ থেকে ভীষণ ভালো সমাদরও পাবেন। অর্থাৎ গুরুর প্রতি যে শ্রদ্ধা সেটাও এই সময় আপনারা পাবেন। মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা অনেক বাড়বে। অর্থাৎ মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে যাদের সম্পর্ক একটুখানি হলেও ফেডেড হয়ে গেছিল, এই সময়টাতে দেখবেন সেই সম্পর্কের মধ্যে একটা মধুরতা তৈরি হবে। তারা আপনাদের প্রতি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। দেখুন, বৃহস্পতি কিন্তু পুরুষ শক্তিকে নির্দেশ করে, অন্যদিক থেকে শুক্র সে কিন্তু স্ত্রী শক্তি বা নারী শক্তির কারক। সুতরাং আমরা বলতে পারি বিপরীত লিঙ্গের মানুষদের সাথে আপনাদের সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্ক খুব উন্নত সম্পর্ক হবে। অর্থাৎ এমনও হতে পারে এমন কোনো অপোজিট সেক্সের কাউকে পেলেন যে আপনার বিজনেস পার্টনার হলো, যে আপনার দুর্দিনের সাথী হলো, আপনার একটা খুব আর্জেন্ট নিড ছিল কোনো কিছু যেটা কিছুতেই পূরণ করতে পারছিলেন না, অপোজিট সেক্সের কোনো মানুষ দেখবেন সেই জায়গাতে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সাতাশ তারিখের পর থেকে শুক্র যাচ্ছে কোথায়? রোহিণী নক্ষত্রে। সুতরাং সাতাশে মে থেকে সাতই জুন এই সময়টাতে কিন্তু জব লাইফে চেঞ্জ হতে পারে, অর্থাৎ আপনাদের কর্ম পরিবর্তন হতে পারে, ট্রান্সফার হতে পারে, আপনাদের কমিউনিকেশান স্কিল অনেক বেড়ে যাবে, যোগাযোগের ধরন বা স্টাইল পাল্টে যেতে পারে। অন্যদিক থেকে আবার সেভেন জুনের পর শুক্র ঢুকছে কোথায়? মৃগশিরা নক্ষত্রে, এটি মঙ্গলের নক্ষত্র। সুতরাং যে কোনো ধরনের কারিগরি বিদ্যায় যারা যুক্ত, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা ইনফরমেশান টেকনোলজিতে রয়েছেন, তারা কিন্তু দেখবেন খুব ভালো একটা উল্লেখযোগ্য পরিবর্তন পাবেন। যারা বিয়ের চেষ্টা করছিলেন, ম্যারেজের চেষ্টা করছিলেন, কোনোভাবেই সেটা হয়ে উঠছিল না, এই সময়টাতে যদি আপনারা এফার্ট দেন তাহলে কিন্তু যোগাযোগের জায়গাটা দেখবেন অনেক বাড়বে, মনোমতো যোগাযোগ পাবেন। শুক্র যখন মঙ্গলের নক্ষত্রে থাকবে এই সময়টাতে আপনাদের যে জায়গাটাতে একটুখানি সচেতন থাকা দরকার সেটা হচ্ছে লং টার্ম বা শর্ট টার্ম যে ইনভেস্টই করুন না কেন, মোট কথা কোনো কাজে অর্থ লগ্নি যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের উচিত হবে কোনো প্রফেশনালের অ্যাডভাইস নিয়ে নেওয়ার। কারণ মঙ্গলের নক্ষত্রে শুক্র যখন থাকবে সেই ক্ষেত্রে কিন্তু লং টার্ম বা শর্ট টার্ম দুটো লগ্নির ক্ষেত্রেই একটুখানি হলেও রিস্ক কিন্তু আপনাদের থেকে যাবে। যতই আপনাদের গুরু শুক্র যোগ ফেভারেবল হোক না কেন, হয়তো এটা বলতে পারেন আপনারা অনেকটা সিকিওর জোনে থাকবেন, কিন্তু রিস্ক আপনাদের সেটা কম বেশি থেকে যাবে। তাই আপনাদের উচিত হবে যে কোনো প্রফেশনাল হেল্প নেওয়া। দেখুন, গুরু শুক্রের এই যোগ আপনাদেরকে কিছু সচেতন, সেন্সেবল মানুষের সাথে সম্পর্কে লিপ্ত করবে, যেটা মানসিকভাবে আপনারা ভীষণভাবে আনন্দ পাবেন। তাদের কাছ থেকে আপনারা একটা প্রপার অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট পাবেন। এক কথায় বলা যেতে পারে অপর ব্যক্তিদের কাছে আপনাদের স্বীকৃতি বেড়ে যাবে, আপনাদের কদর বেড়ে যাবে, অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে। এই সময়ে যারা অসুস্থ ছিলেন, কারণ দেখুন এই বৃহস্পতি এবং শুক্রের সংযোগ ঘটেছে কিন্তু আপনাদের রাশিতেই, সুতরাং যাদের হেলথ প্রবলেম ছিল তারা হঠাৎ করে দেখবেন চিকিৎসার ঘরানা বদল হয়ে গেল। এমনও হতে পারে আপনারা অ্যালোপ্যাথিতে ছিলেন, আপনারা হোমিওপ্যাথিতে শিফট করলেন, বা আপনারা আয়ুর্বেদের চিকিৎসা শুরু করে দিলেন, আপনাদের ডাক্তার পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ চিকিৎসার ঘরানা বদল হতে পারে। অথবা এতদিন ধরে অসুখটাকে যে রোগ অসুখ বলে ভাবছিলেন, এই সময়টাতে দেখলেন ওটা আদৌ সেই অসুখ নয়, সেটা অন্য অসুখ। মোট কথা শারীরিক আরোগ্য এই সময়টাতে আপনারা পাবেন এবং উন্নত একটা চিকিৎসা বৃষ রাশি বা বৃষলগ্নের জাতকরা কিন্তু এই সময়টাতে এবং জাতিকা উভয়ই পাবেন। বৃষ রাশি এবং বৃষলগ্নের যে সকল জাতক এবং জাতিকা বৃহস্পতি বা শুক্রের ব্যবসার গুলোর মধ্যে রয়েছেন, অর্থাৎ ফ্যাশন ডিজাইনিং হতে পারে, ইন্টেরিয়ার ডেকোরেশন হতে পারে, ফেসিলিটি ম্যানেজমেন্ট হতে পারে, গোল্ড অ্যান্ড জুয়েলারি হতে পারে, এই ব্যবসাগুলোতে যুক্ত রয়েছেন, তারা কিন্তু তুলনামূলকভাবে মেডিসিনের বিজনেস অনেক বেটার রেজাল্ট পাবেন। এক কথায় দীর্ঘ বারো বছর পর, দীর্ঘ বারো বছর কথাটা এই কারণেই বললাম, আপনারা জানেন যে প্রতি বছরই বৃহস্পতি কোনো না কোনো ঘরে থাকে এবং শুক্রের সঙ্গে তার সংযোগ হয়। কাজেই বৃহস্পতির সঙ্গে শুক্রের সংযোগ আমরা প্রত্যেকটা রাশিতেই পেয়ে থাকি, কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতির সাথে শুক্রের এই সংযোগ আমরা পেলাম বারো বছর। কারণ আপনারা জানেন বৃহস্পতির একটা রাশি থেকে পুনরায় সেই রাশিতে ফিরে আসতে সময় লাগে বারো বছর। শিক্ষা জীবনের ঘরানা বদল হতে পারে, অর্থাৎ এতদিন ধরে যে শাখায় পড়াশোনা করছিলেন বা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছিলেন, হঠাৎ করে আপনাদের মত বদলে গেল যে আমরা এই সাবজেক্ট বা এই ডিপার্টমেন্টে থাকবো না, বিভাগ চেঞ্জ করব, স্ট্রিম চেঞ্জ করব। এটাও কিন্তু এই বৃহস্পতি এবং শুক্রের যোগের ফলস্বরূপ আপনারা পেতে পারেন। অবশ্যই সেটা প্রোডাক্টিভ ওয়েতে হবে, কোনোভাবেই এই ডিসিশান চেঞ্জ করলে আপনাদের খারাপ হবে না। এই সময়টাতে দেখবেন আগের তুলনায় আপনারা অনেক বেশি ফোকাসড হয়ে গেছেন, অনেক বেশি গোল ওরিয়েন্টেড হয়ে গেছেন। কারণ বৃহস্পতির সাথে শুক্র যেই রাশিতে একসঙ্গে বসবে, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক এবং জাতিকা উভয়কেই দেখবেন অনেক বেশি ফোকাসড করে দেবে। জ্যোতিষশাস্ত্রে এই যোগগুলোর কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু আছে, সেই জন্যই জ্যোতিষশাস্ত্রে এই যোগগুলোকে নিয়ে আলোচনা করা হয়। এই না যে মে মাসের উনিশ তারিখে শুরু হয়েছিল আর জুন মাসের বারো তারিখে শেষ হয়ে গেছে, না, এই যোগগুলো যখন আসে ওই যোগ চলাকালীন যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর কিন্তু একটা লং টার্ম ইম্প্যাক্ট থাকে। অর্থাৎ এই না এই যোগের আগে আপনাদের বিয়ে হতো না বা এর পরে হবে না, কিন্তু এই যোগ চলাকালীন যদি ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট আমাদের লাইফে পড়ে। এই কারণেই এই যোগগুলো জ্যোতিষে এতটাই গুরুত্বপূর্ণ। আর প্রথমেই বললাম বৃহস্পতি এবং শুক্র দুটোই কিন্তু হাইলি ডেজিগনেটেড প্ল্যানেট, একজন দেবগুরু একজন দৈত্যগুরু, দুজনেই কিন্তু গুরুস্থানীয়। এবং বৃষ রাশির ক্ষেত্রে সেই শুক্র আবার আপনাদের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি কিন্তু আপনাদের ইলেভেন লর্ড, ইলেভেন মানে হাউস অফ অ্যাচিভমেন্ট, আয়স্থান, অর্থাৎ আপনি জাতক বা জাতিকা হিসাবে থ্রু আউট the life কি অ্যাচিভ করবেন সেটা কিন্তু আপনার একাদশ ঘর কিন্তু ডিটারমাইন করে দেবে। সুতরাং এই একাদশের সঙ্গে রাশির অধিপতির রাশিতেই মিলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।